চলে আসুন। ভাই রে ভাই, রাজমহল, একদম পুরাই রাজমহল, ঠিক আছে? আহ, কি অসাধারণ ভাই, এটা কি দেখতেছি আমি? হ্যাঁ, কই এলাম, কই আইলাম রে ভাই? দেখছো রে ভাই, আমি কি উপস্থাপনা করুম, আমি তো দেখাই আত্মহারা হয়ে গেছি একদম। হাই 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 রে, এটা কি রে ভাই? এই যে দেখা, মিউজিক বাতি। হ্যাঁ, দেখছো কি সুন্দর মিউজিক বাতি। হ্যাঁ, এদিকে গাছ, হ্যাঁ কি অসাধারণ বাইরে, বাস্তবমুখী গাছ মনে হইতেছে একদম। হাই হ্যাঁ, অবস্থা দেখছো নি, একদম মানে রাজবাড়িতে চলে আসছি এক কথায়, মানে কিং ভিলেজ, একদম কিং ভিলেজ। এদিকে হেই রে হেই রে হেই রে, সর্বনাশ। এরকম ভাবে ভাই একেবারে যদি বানাইতে পারতাম জীবনটা সার্থক ছিল, কিন্তু আমার ভাগ্যে তো এরকম বাড়ি হবে না, কারণ আমি সেই ইনকামটাই করতে পারি না, কেমনে বানাবো, অসম্ভব। হাই হাই রে ভাই, রে ভাই, সিলভার বাটন। আহ, অবস্থাটা দেখছো, দেখছো অবস্থা, কি বলবো, কি উপস্থাপনা করব, আমি দেখে আত্মহারা। দেখছো অবস্থা এদিকে, হাই হাই রে, হাই হাই রে, এটা কি রাস্তাঘাট নাকি নাকি? হ, আরে ভাই, এটা তো চাঁদ, চাঁদ মামা। হ্যাঁ, অবস্থা দেখছো, হাই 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 রে, জীবনে কি আছে আমার, আল্লাহ ভরসা। এদিকে দেখছো সম্মাননা স্মারক। এই চেয়ারটার মধ্যে একটু বইসাই নেই নাকি, আল্লাহ ভরসা। আহ ই আহ, ও মাই ও মাই ও মাই ও মাই, কেমন করে আবার, হ্যাঁ টেনশন চেয়ারের মতো। হ্যাঁ, ও দেখছো, আসলে মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে তার কিন্তু তো আসলে আমরা সবাই চেষ্টা করব যেন যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চায় তারা ভালোভাবে কন্টেন্ট ক্রিয়েট করি, মানুষকে শিক্ষামূলক বিনোদনমূলক ভিডিও দেই, তাহলে তারা অবশ্যই দেখবে এবং সফলতা অর্জন করা যাবে। তো আমি এতটুকু মানে একটু মেসেজ দিলাম, আর অন্য কোনো কিছু না। কিন্তু আলম ভাইয়ের বাড়িতে আইসা আমি তো একবারে কনফিউজড হয়ে গেছি যে আসলে এটা আমি কই আসলাম, আসলে আলম ভাইয়ের বাড়িতে আসলাম নাকি একটা রাজমহলে ঢুকে পড়লাম, আমি তো কিছুই বুঝতেছি না। এই যে দেখো, আরে বাবা কি আলিশান রে, কি করছে এটা কি? হ্যাঁ, করছে এটা কি? কি দেখতেছে এগুলা? এগুলো কি মানে সম্ভব? হ্যাঁ, কেমনে কি করলো রে ভাই? আমি তো একদম মানে কি বলবো, এই যে দেখো, কি বলবো ভাই, অসাধারণ অসাধারণ, মানে সব মিলে এই যে একটা মানে গড়ি, বিশেষ করে এই গড়িটা যদিও আমরা আগে অনেক এই মসজিদে দেখতাম, কিন্তু ওই মানে হাই লেভেলের যে বাড়িগুলো ওইগুলো তো আছে। তো এই যে ঘড়িটা, এটা মানে এমন একটা অসাধারণ ঘড়ি যে এ যখন অ্যালার্ম দিবে, প্রতি ঘন্টায় যখন অ্যালার্মটা দেয় তখন মনে হয় যে আমি কোনো একটা স্টেশনে আছি, যে হয়তোবা মানে ভালো কোনো একটা গাড়ি মানে হুইসেল দিতেছে বা কলিং বেল দিতেছে, এরকম মানে অসাধারণ একটা আওয়াজ, ঠিক আছে? মানে কি বলবো, এই যে বাড়িটা, এই ঘরটা বিশেষ করে এত সুন্দর করে সাজানো গোছানো, এর আমি বর্ণনা দিয়ে আমি বুঝাইতে পারবো না যে এত সুন্দর। মানে কি বলবো, আমার ভিডিওটা কেমন হইতেছে আমি জানি না, আমার ক্যামেরাম্যানে ভালো জানে, কিন্তু এরকম অসাধারণ একটা বাড়ি আমার তো দূরের কথা, আপনারাও কেউ দেখছেন কিনা এটা মানে কি বলবো ভাই, আমি আশ্চর্য হয়ে গেছি গা। কারণ গরিব মানুষ এই বাড়িতে আইসে, আসার পরে তো মনে করেন যে একদম ফিদা হয়ে গেছি গা আর কি, নাকি কয় ফিদা, তো ফিদা হয়ে গেলাম গা। মানে আমি তো মানে কি কমু আর, পাগল হয়ে যাচ্ছি একদম, পুরা পাগল, দিল তো পাগল হয়ে গেলাম।